এই ফার্মটা, এই প্রজেক্টটা আমাদের মোটামুটি এক কিলো এখান থেকে দেখা যায়, কিন্তু এক কিলো দূরে আমরা আমাদের খামারের দিকে অগ্রসর হচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটা, এতদিন আপনারা এই প্রজেক্টটা আমাদের দেখেন না, এটা তিন নম্বর প্রজেক্ট। আমরা এখানে কিছু পরিচর্যা করব। এখানে কিছু ছত্রাকনাশক আমরা নিচ্ছি, অনেক বড় এগুলা নিয়ে যায় না, আমরা এখানে ভাগ করে নিচ্ছি একশো গ্রাম করে। যখন যেটা যে পরিমাণ ওষুধ লাগবে একশো লিটার পানিতে আমরা সেটা এখানে ভাগ করে নিচ্ছি। আপনাদেরকে আমরা ছত্রাকনাশকগুলা ব্যবহার করতে হয়। আমরা এই তিন নম্বর প্রজেক্টটাতে দীর্ঘদিন ধরে দেখভালের পরিচর্যার অনেক অভাব ছিল, আজকে আমরা এখানে যাব। এটা মাকড়নাশক। পেয়ারাতে সবসময় মাকড় আক্রমণ করে, যে মাকড়টাকে লাল মাকড় বলা হয়, এটা ওমাইট আমরা ব্যবহার করছি। মেশিনটা আমরা আমাদের স্টোর থেকে বার করলাম, এটা নিয়ে আমরা সমস্ত সরঞ্জামাদি নিয়ে যাচ্ছি, এখন নিচ্ছি আমরা সবকিছু একত্রে নিয়ে আমরা আমাদের তিন নম্বর প্রজেক্টে যাব, যেখানে আমাদের ফার্ম থেকে এই ফার্মটা, এই প্রজেক্টটা আমাদের মোটামুটি এক কিলো এখান থেকে দেখা যায়, কিন্তু এক কিলো দূরে আমরা আমাদের খামারের দিকে অগ্রসর হচ্ছি। এখান থেকে অনেক দূরের পথ, আল বয়ে রাস্তাতে উঠতে হয়, রাস্তা দিয়ে যাইতে হয়। ঘোড়াগুলার করুণ পরিস্থিতি, যে ঘোড়া ছিল রাজা গরজাদের এক সময় বাহন, সেটাকে আমাদের কৃষকেরা কৃষকের বাহন হিসাবে কাজে লাগাচ্ছে, যেটা আমাদের আসলেই অনেক উপকারে আসতেছে। মাঠ থেকে আমরা আল্লাহর রহমত কথা বলতে বলতে এখানে আসে গেলাম আমাদের তিন নম্বর প্রজেক্টে। আরিফ সাহেব আমাকে সহযোগিতা করতেছে তালাটা খুলতে। আমরা এই যে আমাদের মেশিনগুলা বার করতেছি। এখানে সবচেয়ে যেটা সমস্যা, এখানে আধুনিকতা সব জায়গাতে হয় না। এখানে আমাদের গভীর নলকূপ নাই, এখানে শুধু স্যালোর মেশিনের বোরিং আছে। এই পানিটা আমাদেরকে গভীর একটা নলকূপ থেকে নিতে হবে, আমাদের ফার্মের বাহিরে। এটা এটা যেহেতু আমাদের কাছে নয়, আমাদের ফার্মের বাহিরে তিন নম্বর ফার্মটা। আমরা এখন পানি নিব। কাজের ফাঁকে ফাঁকেও আপনাদের সাথে কথা বলতে হয়, যেটা আসলে ভালোই লাগে আপনাদের সাথে কথা বলে। আপনারা আমাদেরকে উৎসাহ দেন, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমরা আমাদের আধুনিক কৃষি ফার্মটা অনেক দূরে নিয়ে আসছি, যেটা আমাদের জন্য অনেক বড় পাওয়ার। আপনারা আমাদের সাথে সবসময় ফোনে যোগাযোগ করেন, আমরা ব্যস্ত থাকি, তারপরেও আপনাদের সাথে কথা বলি, আপনাদেরকে পরামর্শ দিয়ে কৃষিটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি। আবারও সেই ঘোড়ার গাড়ি, যেটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। এই ঘোড়ার গাড়ি একসময় গ্রাম অঞ্চলে ছিল না, এখন অনেক আসছে। আমি ওষুধগুলা সুন্দরভাবে মিক্সড করব, যাতে করে পরিমাণের যদি কম বেশি হয় তাহলে ছত্রাকনাশক পেয়ারা পুড়ে যায় বা পেয়ারার গাছের ক্ষতি হয়। আমরা সবসময় সুন্দরভাবে স্প্রেগুলা করব, যাতে করে পরিমিতভাবে গাছে স্প্রে হয়। আমি ওষুধগুলাকে মিশ্রণ করতেছি, যেটা দ্রবণ করে পানির সাথে লেই তৈরি করে নিয়ে আমরা দিব, যাতে করে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা গাছে প্রতিটা মেডিসিন সুন্দরভাবে পড়ে। আমি মেডিসিনগুলো মিক্স করব সুন্দরভাবে, যাতে করে আমার গাছের প্রতিটি ফোঁটায় ফোঁটায় প্রতিটি ফলে প্রতিটি গাছের কাণ্ড যেন সুন্দরভাবে পড়ে। আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা আপনাদের কৃষি ফার্মগুলোকে সুন্দরভাবে করেন। আমরা এখন পানি দ্রবণ করতেছি। আমার মেশিনটা তারটা দীপু সাহেব একে চিনেন কিনা, আমাদের দীপু খামারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেটা অনেক আধুনিকতা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছোট্ট একটা মেশিন, এখানে প্রচুর পরিমাণ খরচ কম হয়, যেটা আমরা যদি হাতে হাত টেঙ্গি ঢোলে বা পা স্প্রে দিয়ে দেই তাহলে কিন্তু অনেক সময় লাগে প্রিয় দর্শক। আর আধুনিকতা আমরা প্রতিটা আধুনিক খামারে আধুনিকতা সবার ব্যবহারে আমরা শীর্ষে আছি। আমরা সব ক্ষেত্রেই আধুনিকতা ব্যবহার করি, যে আধুনিকতা আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। যে বাগানটাতে আমাদের স্প্রে করতে দুই তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত লেগে যাইত, এখন মোটামুটি আমরা দশ থেকে পনেরো মিনিট আধা ঘন্টা সর্বোচ্চ সময় লাগে আমাদের সব মিলে। আধা ঘন্টার মধ্যে আমরা তেত্রিশ শতাংশ জায়গাতে তিনজনা স্প্রে। আমাদের আরিফ সাহেব আপনারা পরিচিত মুখ, আরিফ সাহেব দীর্ঘদিন ধরে আমাদের খামারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসলে একটা খামার একাই পরিচালনা করা যায় না, অনেকের অবদান থাকে, আপনাদের অবদান আছে, আমাদের কৃষি ফার্মের আশেপাশের অনেক গ্রামের লোকের অবদান আছে, আপনারা গ্রাহক আপনাদের অবদান আছে, এখানে যারা ফল বিক্রি করেন তাদের অবদান আছে, যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা, আলহামদুলিল্লাহ তাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। তাদের সবার সহযোগিতা এবং সহানুভূতিতেই আমাদের আধুনিক কৃষি ফার্ম চলমান। প্রিয় দর্শক, আধুনিকতা অবশ্যই ব্যবহার করবেন, আধুনিকতায় দিতে পারে আপনার সময়, শ্রম সবকিছু বাঁচিয়ে। সময় না বাঁচলে আপনার অর্থ সেভ হবে না। অর্থ সেভ করতে গেলে আপনাদেরকে সময় সেভ করতে হবে। আমাদের ওষুধ দেওয়া মোটামুটি শেষ করে ফেললাম, আমরা এখন যন্ত্রপাতিগুলো গোছায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।